বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির হাতে সম্প্রতি আটক হয়েছিল উপল কুমার দাস নামে এক ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের জওয়ান। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছিলেন ৪২ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আহসানুল ইসলাম। পরে অবশ্য ওই বিএসএফ সদস্যকে ফেরতও দিয়েছে বাংলাদেশ। তবে বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু ও হিন্দুস্তান টাইমস জানিয়েছে, বাহিনীর সদস্য আটকের ঘটনাটিকে সীমান্ত নিরাপত্তার গুরুতর লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে বিএসএফ। এই বাহিনী দাবি করেছে, টহল ডিউটিতে থাকা তাদের ওই সদস্যকে ১৫ থেকে ২০ জন বাংলাদেশি দুর্বৃত্ত ভারতে প্রবেশ করে অপহরণ করে নিয়ে আসে। পরে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সদস্যরা তাকে আটক করে। এ বিষয়ে ভারতীয় গণমাধ্যমগুলো আরও জানিয়েছে, প্রথমে দুর্বৃত্তদের দ্বারা অপহরণ ও পরে বিজিবির হাতে আটক হওয়ার বিষয়ে বিএসএফের একটি প্রতিবাদ নোটের এখনও জবাব দেয়নি বাংলাদেশ। বুধবার রাত পর্যন্ত বিজিবি এই প্রতিবাদের জবাব দেয়নি বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। অনুপ্রবেশের দায়ে আটক হওয়া জওয়ানের জন্য ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী উল্টো বিজিবির কাছে প্রতিবাদ জানানোয় সংশ্লিষ্ট অনেকেই বিস্ময় প্রকাশ করেন। বিএসএফের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, ঘটনার সময় ওই বিএসএফ সদস্য নিরস্ত্র ছিলেন। মঙ্গলবার সকাল 10:30টার দিকে ঘটনাটি ঘটার পর বিকেল ৪টার দিকে ওই বিএসএফ সদস্যকে ছেড়ে দেয় বিজিবি। এই বিষয়ে বিএসএফের পক্ষ থেকে বলা হয়েছে, তারা এই আগ্রাসনের নিন্দা এবং বাংলাদেশি দুর্বৃত্তদের কর্মকাণ্ডের বিরুদ্ধে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে। বাংলাদেশি নাগরিকরা যেন এই ধরনের বেআইনি কর্মকাণ্ডে জড়িত না হয় সেজন্য বিজিবির কাছে প্রতিবাদ জানায় বিএসএফ। বাংলাদেশে স্থানীয় ও বিজিবি সূত্রে জানা যায়, মঙ্গলবার বেলা ১১টার দিকে ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ সীমান্তের ৪৩৪ নম্বর মূল পিলারের ৬ নম্বর সাব পিলার এলাকা দিয়ে বিএসএফ সদস্য উপল কুমার দাস বাংলাদেশে ঢুকে পড়েন। এ সময় ৪২ বিজিবির চান্দেরহাট ক্যাম্পের সদস্যরা তাকে আটক করেন। আটকের পর তাকে ক্যাম্পে নিয়ে আসেন বিজিবি সদস্যরা।